হ্যালো এভরিওয়ান, চীনে এই বছর সেপ্টেম্বর ইনটেকে যে সকল শিক্ষার্থীরা ভর্তি হয়েছেন আপনারা কিন্তু ইতোমধ্যে নিজেদেরকে গুছিয়ে নেওয়া শুরু করেছেন। কারণ আজকে আমি যখন ভিডিও করছি আজকে আগস্টের তিরিশ তারিখ, আগামী সেপ্টেম্বর মাসের পনেরো থেকে বিশ পঁচিশ তারিখের মধ্যে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী চায়নাতে প্রবেশ করবেন। আপনাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে, আমি সেই প্রশ্নগুলো নিয়ে নিয়মিত ভিডিও করছি। তার মধ্যে আরো একটি প্রশ্ন রয়েছে যে ভাইয়া আমি চায়নাতে আসার আগে কি কি শপিং করে বাংলাদেশ থেকে নিয়ে আসবো, চায়নাতে আসলে কি কি পাওয়া যায় এবং কোন শপিংগুলো বাংলাদেশ থেকে মাস্ট করে নিয়ে আসতে হবে, সেই বিষয়গুলো সম্পর্কে জানতে চেয়েছেন। তারই আলোকে আজকে একটি ভিডিও করছি। শপিং এর যে লিস্টটি আমি ফলো করছি সেটা যদি আমার তৈরি করা নয়, এই শপিং লিস্টটি করেছেন বাংলাদেশ চায়না ইউথ স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের আমাদের শুভ্রদা। শুভ্রদার লিস্টটি আমি মূলত ফলো করছি, আমার আর নতুন করে আসলে লিস্টটা তৈরি করতে হয়নি। যাই হোক, এই লিস্টটা যদিও অনেকটা ছেলেদের ক্যাটাগরির, কারণ এখানে শপিং লিস্টে যে সকল জিনিসগুলোর নাম লেখা রয়েছে বেশিরভাগই ছেলেদের জিনিস, আর এখানে কমন জিনিসগুলো রয়েছেন যারা মেয়েরা ভিডিও দেখবেন। আমি চেষ্টা করবো আলাদাভাবে কমেন্ট বক্সে মেয়েদের জন্য আলাদা শপিং লিস্ট দেওয়ার। আমাদের যারা মেয়ে ফ্রেন্ড আছে তাদের কাছে জিজ্ঞেস করে, আসলে আমি জানি না কিন্তু মেয়েদের কোন কোন জিনিস আসলে প্রয়োজন হয়, আমি তার আলোকে আরেকটা ভিডিও করার চেষ্টা করব, অথবা আমি কমেন্ট বক্সে লিস্ট নতুন আরেকটি লিস্ট দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি করার অন্য আরেকটি কারণ হলো, চীনে আসার আগে কিন্তু আমরা হাবিজাবি অনেক জিনিসই কিন্তু কিনে নিয়ে আসি, যেগুলোর অনেক কিছুই কিন্তু চায়নাতে পাওয়া যায়, যে কারণে আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু আমরা ফেলে রেখে আসি বাংলাদেশ থেকে। অনেক সময় লাগেজের লিমিটেশনের কারণে আমাদের কেনা জিনিসগুলো বাংলাদেশে ফেলে রেখে আসি, কারণ ওয়েটে বেশি হয়ে যায়। যাই হোক, এই লিস্টটি ফলো করলে পরে আশা করি আপনার যেসব প্রয়োজনীয় জিনিস সেগুলোই আপনি কিনে নিয়ে আসতে পারবেন, অপ্রয়োজনীয় যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা অ্যাভয়েড করতে পারেন। যাই হোক, প্রথমে আপনাকে যে জিনিসটি কিনতে হবে সেটা হলো লাগেজ। আপনি প্রথমেই একটা আঠাশ ইঞ্চির একটা লাগেজ কিনবেন, যেটা মূলত চেক ইন লাগেজ। এটা আপনার ওয়েটের লিমিটেশন অনুযায়ী একটা বা দুইটা কিনবেন। যদি আপনার ছয়চল্লিশ কেজি ওয়েট হয় তাহলে আপনি দুইটা লাগেজ কিনবেন। যদি আপনার মোটামুটি তিরিশ কেজি, তেইশ কেজি বা সাঁইত্রিশ কেজি যদি আপনার লিমিটেশন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একটা লাগেজ কিনবেন। আর অবশ্যই লাগেজটি কেনার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো আপনার লাগেজে যেন টিএসএ লক থাকে। আর লাগেজটি কেনার সময় অবশ্যই কালারফুল লাগেজ কেনার চেষ্টা করবেন, কারণ আপনার লাগেজটি যদি কালারফুল থাকে তাহলে আপনার ব্যাগেজ ক্লেম থেকে সহজে লাগেজটি খুঁজে পেতে পারবেন। সেজন্য আপনারা চেষ্টা করবেন লাগেজটি কালারফুল কেনার। আর এই আঠাশ ইঞ্চি লাগেজে আপনারা প্রায় সাড়ে বাইশ কেজির মতো আপনারা জিনিস বহন করতে পারবেন। এরপরে আপনাকে যেটি কিনতে হবে সেটা হলো ক্যারি অন লাগেজ, যেটি আপনি আপনার সাথে করে ফ্লাইটে নিয়ে যাবেন এবং আপনার সাথেই রাখবেন সবসময়, সেটি আপনাকে কিনতে হবে। আর সাথে নিতে হবে আপনার একটি ব্যাকপ্যাক বা ল্যাপটপ ব্যাগ। এটাতে মোটামুটি আপনি পাঁচ কেজির মতো জিনিস নিতে পারবেন। আপনার ল্যাপটপ, আপনার ল্যাপটপের চার্জার, যদি কিবোর্ড নেন কিবোর্ড নেবেন, আপনার ফোনের চার্জার, তারপরে আপনার পাওয়ার ব্যাংক, প্রয়োজনীয় যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা চেষ্টা করবেন ব্যাগ প্যাকে নেওয়ার। এছাড়া আপনার যেসব প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রয়েছে ডকুমেন্টসের ফাইলটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন আপনার ব্যাকপ্যাকে। এরপরে আমি ক্লোথিং ক্যাটাগরিতে চলে যাচ্ছি। জামা কাপড় কেনার ক্ষেত্রে আপনারা বাংলাদেশ থেকে শার্ট নিয়ে আসতে পারেন যদি আপনি শার্ট পরতে পছন্দ করেন। অনেকে আছে টি শার্ট পরতে পছন্দ করে, অনেকে আছে শার্ট পরতে পছন্দ করে। আপনি যদি শার্ট পরতে পছন্দ করেন, বিশেষ করে বাংলাদেশি বিভিন্ন কোম্পানির যেসব শার্টগুলো রয়েছে সেগুলো যদি আপনি পছন্দ করেন তাহলে আপনি সেগুলো কিনে নিয়ে আসতে পারেন, অন্তত চার পাঁচটা নিয়ে আসতে পারেন। কারণ চায়নাতেও শার্ট পাওয়া যায় কিন্তু সেগুলো আপনার পছন্দসই কিন্তু নাও হতে পারে, সুতরাং আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন চার পাঁচটার মতো। আবার আপনি যদি মনে করেন আপনি চায়নাতে এসে কিনবেন, চায়নার ওয়েদারের উপর ডিপেন্ড করে, তাহলে আপনি চায়না থেকেও কিনতে পারেন। চায়নাতে মোটামুটি সব ধরনের শার্টই পাওয়া যায়। এরপরে আপনি টি শার্ট নিতে পারেন চার থেকে পাঁচটি, আপনি বেশি করে নিয়ে আসতে পারেন। চায়নাতে এসে আপনি টি শার্ট পাবেন। তারপর আপনি বাংলাদেশ থেকে যদি নিয়ে আসতে চান তাহলে নিয়ে আসতে পারেন। আর সবচেয়ে ইসেনশিয়াল যে জিনিসটি সেটা হলো স্যান্ডো গেঞ্জি। আপনি যদি শার্ট পরেন আপনাকে কিন্তু নিচে অবশ্যই স্যান্ডো গেঞ্জি পরতে হবে। স্যান্ডো গেঞ্জি বেশি করে নিয়ে আসার চেষ্টা করবেন, অন্তত চার পাঁচটা আপনারা স্যান্ডো গেঞ্জি নিয়ে আসতে চেষ্টা করবেন। এরপরে যেটা সেটা হলো পাঞ্জাবি। এটা কিন্তু আমাদের বাঙালিদের ট্র্যাডিশনাল পোশাক। যে কোনো উৎসব অনুষ্ঠানে কিন্তু আমরা পাঞ্জাবি পরতে পছন্দ করি, যদিও চায়নাতে কিন্তু সব সময় পাঞ্জাবি পরা হয় না, বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে, বিশেষ করে জামাতের দিন অর্থাৎ শুক্রবারে কিন্তু আপনারা পাঞ্জাবি পরে মসজিদে যেতে পারবেন, ঈদের সময় পাঞ্জাবি পরতে পারবেন, দুর্গাপূজার সময় পাঞ্জাবি পরতে পারবেন। তারপরে পয়লা বৈশাখ রয়েছে, বাংলাদেশের বিভিন্ন জাতীয় দিবস রয়েছে। এছাড়া কিন্তু চায়নার প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু প্রত্যেক বছর অনুষ্ঠিত হয় ইন্টারন্যাশনাল কালচারাল ফেস্টিভ্যাল, সেখানে কিন্তু আপনারা বাংলাদেশের ট্র্যাডিশনকে ধরে রাখার জন্য আপনারা চাইলে পাঞ্জাবি পরতে পারেন। সুতরাং আপনি চাইলে বাংলাদেশ থেকে মিনিমাম দুইটা পাঞ্জাবি নিয়ে আসতে পারেন। এরপরে যেটা সেটা সেটা হলো প্যান্ট। প্যান্ট আপনারা বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন, কারণ চায়নাতে এসে আপনার প্যান্ট পছন্দ নাও হতে পারে, বিশেষ করে জিন্সের প্যান্ট। আর যদি জিন্সের প্যান্ট আপনি চায়নাতে পান সেটার কিন্তু দাম হবে অনেক বেশি। আপনি অনলাইনে অনেক প্যান্ট পাবেন, সেগুলো আপনার পছন্দসই নাও হইতে পারে। সুতরাং আপনি চাইলে বাংলাদেশ থেকে মিনিমাম পাঁচটা আপনি জিন্সের প্যান্ট নিয়ে আসতে পারেন। এরপরে যেটা সেটা হলো থ্রি কোয়ার্টার বা হাফ প্যান্ট। বিদেশে আসলে নিজের কমফোর্টের জন্য কিন্তু আমরা বেশিরভাগ সময় চেষ্টা করি হাফ প্যান্টগুলোই পরার বা থ্রি কোয়ার্টার প্যান্ট পরার, বিশেষ করে ঘুমানোর সময় বা যখন অনেক বেশি গরম থাকে তখন ক্লাসে যাওয়ার সময় হাফ প্যান্ট পরেই কিন্তু আমরা ক্লাসে যাই। সেক্ষেত্রে আপনারা যাও যাতে বাইরেও পরতে পারেন সেই ধরনের প্যান্ট আপনারা নিয়ে আসতে পারেন। মিনিমাম চার থেকে পাঁচটা আপনারা থ্রি কোয়ার্টার বা হাফ প্যান্ট নিয়ে আসতে পারেন, এটা আপনার কাজে লাগবে, এটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে যেটা সেটা হলো ট্রাউজার। আপনি যদি চায়নাতে অনেক বেশি শীতপ্রবণ এলাকায় যান, যেসব এলাকাতে মাইনাস টেম্পারেচারের মতো শীত পড়ে, সেসব এলাকাতে কিন্তু আপনার টিকে থাকার জন্য অবশ্যই কিন্তু ট্রাউজার পরতে হবে। আপনারা ভালো মানের, যাতে শীতের সাথে আপনি সামাল দিতে পারেন সেরকম ভালো মানের ট্রাউজার নিয়ে আসতে পারেন। চায়নাতে এসেও আপনি কিনতে পারবেন, চাইলে আপনি বাংলাদেশ থেকেও নিয়ে আসতে পারেন। যদি আপনার লাগেজে যদি জায়গা বেশি থাকে সেক্ষেত্রে আপনি ট্রাউজার বেশি করে নিয়ে আসতে পারেন। এরপরে যেটা সেটা হলো জুতা। জুতা কেনার পক্ষে আমি নই, কারণ চায়না থেকেই কিন্তু বেশিরভাগ জুতা বাংলাদেশে ইম্পোর্ট হয়, সুতরাং আলাদাভাবে বাংলাদেশ থেকে জুতা নিয়ে আসার প্রয়োজন নেই। আপনি চাইলে বাংলাদেশ থেকে জাস্ট এক জোড়া জুতা নিয়ে আসবেন, যখন আপনি পরে আসবেন যে জোড়া পরে আসবেন সেই জোড়া আপনি নিয়ে আসবেন, আর বাকি আপনার যত জোড়া জুতা লাগে আপনারা সেগুলো আপনি চায়নাতে আসার পরে কিনবেন। অনলাইন থেকে আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের জুতা বা কপি যে সকল প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে কিনতে পারবেন। সুতরাং জুতা বাংলাদেশ থেকে বেশি করে আনার প্রয়োজন নেই, জাস্ট আপনি যে জোড়া পরে আসবেন সেই জোড়াটাই আপনি নিয়ে আসতে পারেন। এরপরে যেটা সেটা হলো স্যুট বা কমপ্লিট ড্রেস। এটা কিন্তু মাস্ট আপনাকে লাগবেই। বাংলাদেশের ক্ষেত্রে আমরা বিশেষ করে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন প্রেজেন্টেশন বা বিভিন্ন প্রোগ্রামের সময় কিন্তু আমরা বন্ধুর কমপ্লিট ড্রেস কিন্তু ধার করে পরতে পছন্দ করি। কিন্তু যেহেতু আপনি বাইরের দেশে আসছেন, সুতরাং আপনি নিজের অন্তত এক সেট কমপ্লিট ড্রেস নিয়ে আসার চেষ্টা করুন, এটা আপনার কাজে লাগবে। যখন আপনার প্রেজেন্টেশন থাকবে বা বিভিন্ন ধরনের কনফারেন্স হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই কমপ্লিট ড্রেস লাগবে। এছাড়া বিভিন্ন কনফারেন্সের সময় আপনার যে সকল বন্ধুরা রয়েছে তারা নিজেরাও কিন্তু তাদের ড্রেসটা কিন্তু পরে ফেলবে, সুতরাং আপনার জন্য কিন্তু কেউ ফেলে রাখবে না তাদের ড্রেসটা। সুতরাং আপনারা বাংলাদেশ থেকে আসার সময় আপনার মাপ অনুযায়ী আপনারা অন্তত এক সেট কমপ্লিট ড্রেস বানিয়ে নিয়ে আসার চেষ্টা করুন বা কিনে নিয়ে আসার চেষ্টা করুন। এরপরে যেটা সেটা হলো জ্যাকেট। সেপ্টেম্বর মাসে কিন্তু খুব বেশি শীত পড়ে না, কারণ আজকে তিরিশ তারিখ, আজকেও কিন্তু মোটামুটি ভালোই গরম। আজকেও কিন্তু প্রায় ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার আমাদের সিটিতে। আপনি চাইলে একটা পাতলা হুডি কিনে নিয়ে আসতে পারেন। শুধুমাত্র আপনি যখন ফ্লাইটে থাকবেন তখন আপনার শীত লাগতে পারে, সেই শীতকে সামাল দেওয়ার জন্য আপনি একটি পাতলা হুডি কিনে নিয়ে আসতে পারেন। তারপরে চায়নাতে আসার পরে আপনার প্রভিন্সের শীত অনুযায়ী, পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের পোশাক আপনি কিনে নিতে পারেন। এরপরে যেটা সেটা হলো মোজা। আপনারা চেষ্টা করুন বাংলাদেশ থেকে শুধুমাত্র দুই জোড়া মোজা নিয়ে আসা, ওই যে জুতার মতনই, জাস্ট আপনি পরে আসবেন যেটা সেটাই। আর চায়নাতে আসার পরে আপনার যত জোড়া লাগে, তিরিশ জোড়া, চল্লিশ জোড়া বা পঞ্চাশ জোড়া, যত জোড়া লাগে আপনি অনলাইন থেকে অনেক কম দামে কিনে নিতে পারবেন। সুতরাং মোজা মাত্র দুই জোড়া নিয়ে আসার চেষ্টা করুন, বাকিগুলো আপনি চায়নাতে এসে অনেক কম দামে কিনতে পারবেন। এরপরে যেটা বহু কাজে ব্যবহৃত পোশাক সেটা হলো লুঙ্গি। আপনারা চাইলে দুই তিনটা লুঙ্গি নিয়ে আসতে পারেন, কারণ বিশেষ করে ঘুমানোর সময়, আপনার ড্রেস চেঞ্জ করার সময় আপনি লুঙ্গি নিয়ে আসতে পারেন। অনেকে আবার লুঙ্গি পরতে পছন্দ করে না, তারপরও যারা আপনারা লুঙ্গি পরতে পছন্দ করেন না, অন্তত ইন্টারন্যাশনাল কালচারাল ফেস্টের জন্য নিজেদের ঐতিহ্যকে তুলে ধরার জন্য আপনারা লুঙ্গিটা নিয়ে আসতে পারেন। ওই দিনে অন্তত আপনারা পড়তে পারেন। আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা কিন্তু লুঙ্গি পরতেও জানে না, তারাও বিভিন্ন ধরনের প্রোগ্রামের সময় অন্তত লুঙ্গি পরার চেষ্টা করে। এরপরে যেটা সেটা হলো অপশনাল, আপনারা চাইলে নিয়েও আসতে পারেন, আবার নাও নিয়ে আসতে পারেন। সেটা হলো মাফলার নিয়ে আসতে পারেন আপনি একটা, চায়নাতে এসেও কিনতে পারেন। কানটুপি নিয়ে আসতে পারেন একটা, আবার চায়নাতে এসেও কিনতে পারেন। হাত মোজাও নিয়ে আসতে পারেন। আর সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ইয়ারমাফ। আপনারা অনেক বড় হেডফোনের মতো যে জিনিসটা আপনারা দেখেছেন যারা বিদেশে যাতায়াত করে তাদের ক্ষেত্রে একটা হেডফোন সদৃশ একটা জিনিস নেওয়ার চেষ্টা করে, সেটা হলো ইয়ারমাফ। আপনারা চাইলে এটা নিয়ে আসতে পারেন। যখন আপনারা ফ্লাইটে থাকবেন তখন আপনার ঘাড়টা ভালোভাবে রাখার জন্য এটা খুবই আরামদায়ক হিসেবে কাজে দেবে। আপনারা চাইলে এটি নিয়ে আসতে পারেন। এরপরে যেটা সেটা হলো মানি ব্যাগ বা ওয়ালেট। আপনারা বাংলাদেশ থেকে এক দুইটা মানি ব্যাগ কিনে নিয়ে আসার চেষ্টা করুন ভালো মানের, যাতে যতদিন আপনি থাকবেন ততদিন ভালোভাবে চলে যায়। বিশেষ করে চেষ্টা করবেন আপনার কার্ডগুলো যাতে রাখতে পারেন ভালোভাবে। আর অবশ্যই চেইন দেখে কিনবেন, কারণ চায়নাতে কিন্তু কয়েনের প্রচলন রয়েছে। অনেক সময় আপনি অনলাইনে পেমেন্ট করবেন, কিন্তু তারা অনেক সময় কিন্তু আপনার কাছে কিন্তু কয়েন থাকতে পারে, কয়েনগুলো যাতে রাখতে পারেন। প্রয়োজনীয় বিভিন্ন জিনিস আছে, চিপ যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো যাতে রাখতে পারেন ভালোভাবে, সেজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সকল ওয়ালেট বা মানিব্যাগগুলোতে চেইন রয়েছে সেই সকল ওয়ালেট বা মানিব্যাগ নিয়ে আসার। এরপরে চশমা, অবশ্যই ভালো দেখে চার পাঁচ জোড়া চশমা নিয়ে আসবেন আপনার যদি চোখের সমস্যা থাকে। আর চোখের সমস্যা যদি আপনার নাও থাকে তাহলে ডাক্তার দেখিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার যে পাওয়ার দেয় সেই পাওয়ার অনুযায়ী আপনি চশমার গ্লাস লাগিয়ে নিয়ে আসবেন। অবশ্যই বাংলাদেশ থেকে আপনার পছন্দ অনুযায়ী চার পাঁচ জোড়া চশমা কিনে নিয়ে আসবেন, কারণ চায়নাতে কিন্তু চশমার অনেক দাম। আমি যে এই যে আমার যে চশমাটি আপনারা দেখছেন, এই চশমা সহ অন্যান্য যে সকল চশমা আমি বাংলাদেশ থেকেই নিয়ে আসিয়েছি আমার ফ্রেন্ডের মাধ্যমে, কারণ আমি চায়নাতে আসার পরে কিন্তু এ পর্যন্ত বাংলাদেশে যাইনি। গত সেমিস্টারে আমার ফ্রেন্ডদের মাধ্যমে আমি এনেছিলাম গত ভ্যাকেশনে। এরপরে যেটা সেটা হলো সানগ্লাস। সানগ্লাস কিন্তু আমরা শো অফের জন্য পরি না, কারণ আমরা সান থেকে প্রোটেক্ট পাওয়ার জন্য কিন্তু মূলত সানগ্লাসটা পরে থাকি। আর যাদের চোখের সমস্যা আছে অবশ্যই আপনারা পাওয়ার রিপ্লেস করে নিয়ে আসবেন সানগ্লাসগুলোতে। এটার জন্য খুব বেশি কিন্তু টাকার প্রয়োজন হবে না, সর্বোচ্চ আপনার চার পাঁচশো টাকার মতো খরচ পড়তে পারে পাওয়ার রিপ্লেসের জন্য। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাংলাদেশ থেকে গ্লাস এবং সানগ্লাসটা কিনে নিয়ে আসার। এরপরে বাংলাদেশ থেকে অন্তত দুইটা ভালো দেখে বেল্ট কিনে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ চায়নাতে কিন্তু বেল্টগুলো আপনার পছন্দ নাও হতে পারে। অনেকে বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের বেল্টগুলো পরতে পছন্দ করে, আপনারা চাইলে বাংলাদেশ থেকেও নিয়ে আসতে পারেন, আবার চায়নাতে এসেও কিনতে পারেন। তবে আমি সাজেস্ট করবো আপনারা বাংলাদেশ থেকে কিনে নিয়ে আসতে পারেন। এরপরে যেটা সেটা হলো তুলার বালিশ। আপনারা অনেকে তুলার বালিশে মাথা রেখে ঘুমাতে পছন্দ করেন, সেজন্য আপনারা চাইলে বাংলাদেশ থেকে পাতলা তুলার একটা বালিশ নিয়ে আসতে পারেন যদি আপনি মনে করেন। আবার যদি মনে করেন চায়নাতে এসে কিনবেন, চায়নাতে এসেও কিনতে পারেন। কিন্তু চায়নাতে এসে যদি আপনি তোলার বালিশ কিনতে চান, তোলার বালিশের কিন্তু অনেক দাম পড়বে চায়নাতে। এমনিতে অন্যান্য বিভিন্ন ধরনের ফোমের বিভিন্ন বালিশ পাবেন, এগুলো আপনার পছন্দসই নাও হতে পারে, সেজন্য আপনি বাংলাদেশ থেকেও কিনে নিয়ে আসতে পারেন, ইচ্ছা করলে আপনি চায়নাতে এসেও কিনতে পারেন। এরপরে যেটা সেটা হলো একটা পাতলা কাঁথা। আমরা যারা জমিদার আছি তারা হচ্ছে ফ্যান চালু করে গায়ে কাঁথা দিয়ে কিন্তু ঘুমাতে ভালোবাসি। গায়ের উপর যদি কোনো একটা জিনিস না থাকে আমরা কিন্তু ঘুমাইতে পারি না সহজেই। আমার মতো কিন্তু অনেকেই আছেন। আমার মতো আপনারা যারা আছেন তারা বাংলাদেশ থেকে চাইলে একটা পাতলা কাঁথা নিয়ে আসতে পারেন, এটা কিন্তু আপনার খুব কাজে দিবে। কারণ চায়নাতে কিন্তু আপনি কাঁথা সদৃশ কোনো জিনিস আপনারা পাবেন না। এখানে ভালো ভালো অনেক কম্বল পাবেন, কিন্তু কাঁথা কিন্তু আপনি পাবেন না। কম ওয়েটের মধ্যে আপনারা চাইলে একটি কাঁথা নিয়ে আসতে পারেন। অনেকে আসার সময় কিন্তু অনেক বেশি বই কিনে নিয়ে আসেন, আপনার পছন্দের বইগুলো কিনে নিয়ে আসেন। বই কেনা সম্পূর্ণই একটা অহেতুক একটা ব্যাপার। আপনারা চাইলে আপনার প্রয়োজনীয় যে সকল বইগুলো রয়েছে সেই বইগুলোর আপনারা পিডিএফ সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। চায়নাতে এসে আপনি ল্যাপটপ দেখে দেখে পড়বেন, অথবা আপনি চায়নাতে এসে প্রিন্ট আউট করে নিতে পারেন। শুধু শুধু লাগেজের জায়গা নষ্ট করে বই নিয়ে আসার কোনো দরকার নেই। আর চায়নাতে কিন্তু অনলাইনে মোটামুটি ইংলিশ বিভিন্ন অথরদের সব ধরনের বই কিন্তু আপনারা পাবেন, আর চাইনিজ বই তো চায়নাতে রয়েছেই। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব চায়নাতে আসার আগে বই কেনার অন্তত প্রয়োজন নেই। এরপরে যেটা সেটা হলো কলম। আপনারা চাইলে আপনার পছন্দের ব্র্যান্ডের কলম বেশি করে নিয়ে আসতে পারেন। যেমন আমি ম্যাটাডোর পিন পয়েন্ট দিয়ে লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার মতো অনেকেই আছেন যারা সেম ব্র্যান্ডের কলম দিয়ে লিখতে ভালোবাসেন, তারা বাংলাদেশ থেকে কলম কিনে নিয়ে আসতে পারেন বেশি করে, অন্তত পাঁচ ছয় ডজন। আপনার যে কলম দিয়ে লিখতে আরামদায়ক মনে হয় সেই কলমগুলো আপনারা কিনে নিয়ে আসতে পারেন। আর এছাড়া পেন্সিল, রাবার, শার্পনার, জ্যামিতি বক্স এগুলো কেনার কোনো প্রয়োজন নেই। চায়নাতে এসে অনেক কম দামে আপনারা এগুলো কিনতে পারবেন। তবে অবশ্যই আপনারা চায়নাতে আসার আগে দুইটা মজবুত দেখে ভালো দেখে ফাইল কিনে নিয়ে আসবেন। একটা আপনার ডকুমেন্টস রাখার জন্য, সব ধরনের ডকুমেন্টস রাখার জন্য, আর প্রয়োজনীয় যে সকল ডকুমেন্টস রয়েছে যেগুলো আপনার ইমিগ্রেশনের প্রয়োজন হবে, ফ্লাইটের ক্ষেত্রে প্রয়োজন হবে, সেই ডকুমেন্টসগুলো রাখার জন্য আপনারা আলাদা আরেকটা ফাইল রাখার চেষ্টা করবেন, যাতে আপনারা সহজেই সেই ফাইলটি আপনারা বের করে দিতে পারেন। সুতরাং আপনারা দুইটি মজবুত দেখে ফাইল নিয়ে আসার চেষ্টা করবেন। এরপরে যেটা সেটা হলো সাইন্টিফিক ক্যালকুলেটর। আপনারা বাংলাদেশ থেকে সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে আসতে পারেন। সেটা হলো E S nine hundred ওয়ান। আপনারা এই ক্যালকুলেটরটি নিয়ে আসতে পারেন। এটার বাংলাদেশে মোটামুটি প্রায় পনেরোশো টাকার মতো দাম পড়বে। চায়নাতে থেকেও আপনি কিনতে পারবেন, কিন্তু চায়নাতে সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলোর দাম অনেক বেশি, আবার ফাংশনেও কিন্তু মিল না পড়তে পারে। সুতরাং আপনারা চাইলে বাংলাদেশ থেকে সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে আসতে পারেন। এরপরে যেটা সেটা সুই সুতা, এটা আপনারা নিয়ে আসতে পারেন, এটা আপনার বিপদে কাজে দিবে। যদিও চায়নাতেও কিন্তু অনলাইনে আপনারা সুই সুতা পাবেন, তারপর আপনার পছন্দের কালার অনুযায়ী আপনি কয়েক ধরনের কালার আপনি সুই সুতা নিয়ে আসতে পারেন। এরপরে যেটা সেটা হলো বিছানার চাদর। আপনি চায়নাতে বিছানার চাদর পাবেন, চাইলে আপনি বাংলাদেশ থেকেও নিয়ে আসতে পারেন, চায়নাতে এসেও কিনতে পারেন। এরপরে গামছা বা তোয়ালে, আপনারা বাংলাদেশ থেকে দুইটা গামছা বা তোয়ালে নিয়ে আসতে পারেন, চায়না থেকে আপনি তোয়ালে কিনে নিতে পারবেন। তবে গামছা যেহেতু আপনি চায়নাতে কিনতে পারবেন না, সুতরাং আপনি বাংলাদেশ থেকে দুইটা অন্তত গামছা নিয়ে আসতে পারেন। এরপরে ছাতা, আপনি ছাতা চাইলে নিয়েও আসতে পারেন, নাও নিয়ে আসতে পারেন। আমি না নিয়ে আসার জন্য সাজেস্ট করবো, চায়নাতে এসে আপনারা ছাতা কিনতে পারবেন অনেক কম দামে, কারণ চায়না থেকে কিন্তু বেশিরভাগ ছাতাগুলো বাংলাদেশে ইম্পোর্ট হয়। এরপরে আমরা যে জিনিসগুলো কিনে সবচাইতে বেশি লাগেজের জায়গা অপচয় করি সেটা হলো কসমেটিক্স, তারপরে বিভিন্ন ধরনের প্রসাধনী রয়েছে যেমন সাবান, শ্যাম্পু। এই জিনিসগুলো আপনারা না নিয়ে আসার চেষ্টা করবেন। আপনারা চাইলে ওয়ান টাইম ইউজের জন্য টুথপেস্ট এবং টুথব্রাশ নিয়ে আসতে পারেন, অথবা আপনার পছন্দের ব্র্যান্ডের টুথব্রাশগুলো নিয়ে আসতে পারেন। তবে সাবান, শ্যাম্পু এগুলো না নিয়ে আসার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, চায়নাতে এসে আপনারা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের সাবান, শ্যাম্পু বা যে কোনো ধরনের কসমেটিক্স প্রসাধনী আপনারা কিনতে পারবেন। এরপরে যেটা যেগুলো কিনে আমরা বাংলাদেশ থেকে জায়গা অপচয় করি, যেমন প্লেট, মগ, তারপর গ্লাস, এই জিনিসগুলো আপনারা বাংলাদেশ থেকে না নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ চায়নাতে এসে এইগুলো অনেক কম দামে কিনতে পারবেন। শুধু শুধু লাগেজের জায়গা নষ্ট, এগুলা কেনার কোনো প্রয়োজন নেই। এরপরে যেটা সেটা হলো আমরা অনেকেই আছি, আমাদের কিন্তু অনেক প্রয়োজনীয় ফাইল থাকে, সেই সকল ফাইলগুলো রাখার জন্য আপনারা একটা এক্সটার্নাল হার্ড ডিস্ক কিনে নিয়ে আসতে পারেন, যেটা আপনার কাজে দিবে। আপনার যে সকল প্রয়োজনীয় ফাইলগুলো রয়েছে সেগুলো আপনারা কপি করে সেখানে রাখতে পারেন, সে হার্ড ডিস্কে রাখতে পারেন, তারপর সেটা নিয়ে আসতে পারেন, এটা আপনার কাজে দিবে। আর এটা অবশ্যই আপনারা চেক ইন লাগেজে রাখার চেষ্টা করবেন। তারপরে যেটা সেটা হলো হেডফোন। আপনারা একটা আরামদায়ক হেডফোন কিনেও নিয়ে আসতে পারেন, নাও কিনতে পারেন। চায়নাতে এসে অনেক কম দামে আপনারা হেডফোন পাবেন। অনেকে রান্নার কাজে ব্যবহার করার জন্য থালা, বাটি, ছুরি এই জিনিসগুলো কিনে নিয়ে আসেন, এগুলো কেনার কোনো প্রয়োজনীয় নেই, আমি আগেও বলেছি। বিশেষ করে ছুরিটা আপনারা না কিনে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ চায়নাতে এসে আপনারা সব কিছুই পাবেন। যেহেতু অনেক বড় একটা কান্ট্রি, এখানে কিন্তু সব ধরনের জিনিসই পাবেন। আর যেটা আমি দেখেছি চায়নাতে কিন্তু সব ধরনের জিনিসই কিন্তু বাংলাদেশের থেকে দাম কম। তাই ওজনদার যেসব জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো আপনারা বাংলাদেশ থেকে না কিনে নিয়ে আসার জন্য চেষ্টা করুন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেকশন সেটা হলো খাবারের সেকশন। আপনি এক বছর রান্না করার জন্য রাঁধুনি দুইশো পঞ্চাশ গ্রামের করে যে সকল মশলাগুলো রয়েছে, যেমন হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই চার ধরনের মশলারা আপনারা নিয়ে আসতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের রেডি মিক্স রয়েছে, যেমন ম্যাগি ম্যাজিক মশলা রয়েছে, তারপরে বিরিয়ানির মশলা রয়েছে, বা মুরগির মাংসের মশলা রয়েছে, মাটন কারি মশলা রয়েছে, ফিশ কারি মশলা রয়েছে, হালিম মিক্স মশলা রয়েছে। এগুলো আপনারা নিয়ে আসতে পারেন বাংলাদেশ থেকে, এগুলো আপনার কাজে দিবে। চাইলে আপনারা বাংলাদেশ থেকে সরিষার তেলটা নিয়ে আসতে পারেন, চায়নাতে এসেও আপনারা সরিষার তেল পাবেন, কিন্তু চায়নার যে সরিষার তেল, সেই সরিষার তেলের স্বাদ কিন্তু আপনারা বাংলাদেশের মতো ওইভাবে পাবেন না। তাই আপনারা চাইলে বাংলাদেশ থেকে খাঁটি সরিষার তেল নিয়ে আসতে পারেন, বিশেষ করে যখন বৃষ্টি নামবে, খিচুড়ি খাওয়ার সময় বা হঠাৎ করে আপনার মন চাইলেও আপনি কিছু মাখিয়ে খেতে চাচ্ছেন বা সালাদ করতে চাচ্ছেন, তখন এইগুলো আপনার কাজে দিবে। সুতরাং আপনারা সরিষার তেলটা নিয়ে আসতে পারেন। সাথে আপনারা চানাচুর নিয়ে আসতে পারেন। অনেক সময় কিন্তু আপনার চানাচুর খেতে মন চাইবে, অথবা আমরা কিন্তু বাঙালিরা ঝালমুড়ি খেতে পছন্দ করি, সেজন্য আপনারা চানাচুর কিনে নিয়ে আসতে পারেন। তবে অবশ্যই মুড়ি না কিনে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন, অনলাইনে আপনারা মুড়ি পাবেন। অনেকে আমরা আচার নিয়ে আসি, আচারের ক্ষেত্রে আপনারা সাবধান, আচার থেকে যেন তেল পড়ে গিয়ে আপনার জামা কাপড় নষ্ট না হয়, সেজন্য আপনারা যদি আচার নেন তাহলে সেটি ভালোভাবে সেটা প্যাক করার চেষ্টা করবেন যেন তেল সেখান থেকে বের না হতে পারে। এরপরে যেটা, সেটা হলো আপনারা অনেকে রান্না করা মাংস, তারপর ইলিশ মাছ ভাজা এইগুলা নিয়ে আসেন। এইগুলা না নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ আপনার কিন্তু ফ্লাইট টাইমে এগুলা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আপনারা চেষ্টা করবেন রান্না করা খাবার খুবই কম নিয়ে আসার। তারা চাইলে পিঠা নিয়ে আসতে পারেন, যেগুলো অনেক সময় থাকবে, প্রিজারভেটিভ উপায় কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন, যাতে করে অনেক সময় থাকে। তবে রান্না করা যেসব যে সকল খাবার খুব দ্রুত পচন ধরে সেই সকল খাবারগুলো আপনারা না নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। এরপরে আমি চলে যাচ্ছি ওষুধের সেকশনে। ওষুধের সেকশনে আপনারা প্রয়োজনীয় যে সকল ওষুধগুলো রয়েছে, যেমন জ্বরের জন্য নাপা, কোল্ড প্রবলেমের জন্য ফেক্সো, পেটে অসুখের জন্য আপনারা মেট্রো নাইডাজল নিয়ে আসতে পারেন, তারপর স্যালাইন, স্যাভলন ক্রিম, তারপরে আগুনে পড়ে যাওয়ার গেলে যে সকল মলমগুলো রয়েছে সেগুলো নিয়ে আসতে পারেন। রান্নার করার সময় কিন্তু তেল ছিটে গিয়ে কিন্তু আপনার কিন্তু হাত টাত পড়ে যেতে পারে। আমার যে কতবার যে হাতের উপর তেল পড়েছে তার কোনো ইয়ত্তা নেই, এগুলো নিয়ে আসবে। মাথা ব্যথার জন্য টাফনিল, তারপরে গ্যাস্ট্রিক সমস্যার জন্য নিওসেপটিন আর, তারপর নাক বন্ধ হয়ে গেলে পরে আপনারা ব্যবহার করতে পারেন নাসাল স্প্রে, এইটা কাজে দিবে। এরপরে ঘাড়ে ব্যথার জন্য, বিশেষ করে যখন আপনারা ল্যাপটপ ইউজ করবেন আপনার কিন্তু ঘাড় ব্যথা হয়ে যেতে পারে, সেজন্য আপনারা ইনফ্লাম এই ওষুধটা নিয়ে আসতে পারেন। তবে যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই আপনারা ডাক্তারের কনসালটেন্সি নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার অন্যান্য কোনো সমস্যা থাকে সেই সমস্যার জন্য আপনারা টেস্ট করে সেই অনুযায়ী প্রেসক্রাইব করে আপনারা ওষুধ নিয়ে আসার চেষ্টা করবেন এবং ওষুধের সাথে অবশ্যই প্রেসক্রিপশনটা কিন্তু আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন। এরপরে যেটা, সেটাও খুবই গুরুত্বপূর্ণ, যারা আমার মুসলিম ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা রয়েছেন, আপনারা নামাজ পড়ার জন্য জায় নামাজ নিয়ে আসতে পারেন, তসবি নিয়ে আসতে পারেন। এবং আমাদের সনাতন ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা রয়েছেন, আপনারা চাইলে নামাবলী, গীতা, তারপরে জপমালা, তিলক, এই জিনিসগুলো আপনারা নিয়ে আসতে পারেন। এগুলো আপনার কাজে দিবে, কারণ চায়নাতে কিন্তু আপনারা এগুলো পাবেন না, যেহেতু এটা একটা কমিউনিস্ট কান্ট্রি, এগুলো কিন্তু আপনারা এখানে পাবেন না। তাই ধর্মীয় যে সকল জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা বাংলাদেশ থেকেই কিনে নিয়ে আসার চেষ্টা করুন। এরপরে যেটা, সেটা হলো বদনা। আমি নিজেও যদিও বদনা নিয়ে এসেছিলাম, কিন্তু চায়নাতে এসে কিন্তু আপনারা পুশ শাওয়ার দিয়ে কিন্তু পারবেন আপনার কাজটি চালিয়ে নিতে। সুতরাং আপনি চাইলে বদনা নিয়েও আসতে পারেন, নাও নিয়ে আসতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তবে অনলাইনে আপনি আপনারা কম দামের মধ্যে আপনারা পুশ শাওয়ার পেয়ে যাবেন, যেটা আপনার কাজে লাগবে। আর সর্বশেষ যেটা, সেটা হলো আপনার প্রয়োজন মতো আপনারা শেভিং কিটগুলো নিয়ে আসতে পারেন। যাই হোক, আপাতত আর কি কিছু এই লিস্টে নেই। দাদা যেটা বলেছে আসলে আপাতত আর কিছু মনে পড়ছে না। যদি দাদার মাথা থেকে আরও যদি কিছু লিস্টের কথা মাথায় আসে দাদা লিখবে, তারপরে আমি আপনাদেরকে ভিডিও করে বলার চেষ্টা করবো অথবা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবো। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও যদি কোনো প্রশ্ন থাকে যেগুলো গুরুত্বপূর্ণ আপনারা জানতে চেষ্টা করছেন চায়নাতে আসার আগে, সেই প্রশ্নগুলো আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। সেই প্রশ্নগুলোর উত্তর আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.